বিজেপি ত্যাগ করেছে, বলছে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, আমি আর এ দলে থাকতে পারছি না, আমাকে তৃণমূল কংগ্রেসের জায়গা দিন, আমাকে অক্সিজেন দিন।
ঢুকে যা না, ঢুকে যা না, নামা, তুই ঢুকে যা। হুম, নামা,
আমরা অক্সিজেন দিলাম, ও তৃণমূল কংগ্রেসে যোগদান করলো, আমাদের পরিবারের সদস্য। ওর সঙ্গে একশো আঠারো জন আছে, একশো আঠারো জনের যোগদান করলো।
পরবর্তীতে কি ফরিদা পঞ্চায়েত সংখ্যাগরিষ্ঠ পাবে?
সংখ্যাগরিষ্ঠ তো আমাদের হয়ে গেছে অলরেডি, কিছুটা আইনের বেড়াজল আছে, দেখুন আর কিছুদিন অপেক্ষা করুন, পরিধা অঞ্চল তৃণমূল কংগ্রেসেরই থাকে।
আলো আলোটা ছাড়ুন।
এগারোটা মেম্বার আমাদের হয়েছে, এগারোটা মেম্বার হয়ে গেছে। আর এখনো সব হ্যালো হ্যালো করছে, দাদা কবে যাব, কবে যাব, কবে যাব, সবাই শুরু করেছে আবার।
প্রধান কেউ আছে?
হ্যাঁ,
প্রধান কেউ আছে এই ইয়েতে? ফোনে কি প্রধান হয়?
সবটাই বলে দিলে ওরা তো সতর্ক হয়ে যাবে, নেতারা সতর্ক হয়ে যাবে তো, বুঝলেন?
হুম,
দেখতে পাবেন কে আসছে কে যাচ্ছে। আপনারা কি জানতেন যে রাজীব চ্যাটার্জি আসবে? কাল থেকে ও এখানে যে অক্সিজেন পেয়েছে, সেই অক্সিজেন নিয়ে কাজটা শুরু করবে।
ঠিক আছে। একটা প্রশ্ন আছে বলছি, এই যে আরজিকর ঘটনা নিয়ে রাত জাগো ভোর জাগো বিভিন্ন কর্মসূচি পালন, কি বলবেন বিধায়ক হিসাবে?
দেখুন, আমরা বলবো মানুষ প্রতিবাদ করছে, গুণীজনেরা প্রতিবাদ করছে, আমাদের বলার কিছু নেই। কিন্তু এখানে আমি দেখছিলাম সেদিন সন্ধ্যের সময় সিপিএম এর কিছু জেলার যারা তাবেদা নেতা, তারা দেখছি সেখানে ভিড়ে গেছে। যেখানে সাধারণ মানুষ, বুদ্ধিজীবী বলুন, ওই ফিল্ম স্টার বলুন কি অধ্যাপক বলুন, যদি কেউ যাচ্ছে সেখানে ঢুকে গিয়ে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করে।
নামা একটু।
আমি বলবো তাই, সেদিকটা যারা করছেন ওই দিকটা নজর রাখেন।
প্রতিবাদ কি প্রতিবাদের জায়গায় রয়েছে এখন, কি বলবেন?
প্রতিবাদ তো আমরাও করছি, কেন এত দেরি হচ্ছে, কেন এত দেরি হচ্ছে, দেরি হবে কেন? মানুষকে জানাতে হবে না কতটা অগ্রগতি হলো তদন্তে, জানানো উচিত। মমতা ব্যানার্জি কিন্তু প্রতিটা মুহূর্তে পুলিশ তদন্ত করেছে যে কোনো কেসে, প্রেস ডেকেছে, প্রেসকে জানিয়েছে। তো আজকে কেন হচ্ছে না? আপনাদের ডাকছে কি? কেন প্রেসকে বলা হচ্ছে না যে এইটা হচ্ছে, এইটা হচ্ছে, এতদূর এগিয়েছি আমরা? হ্যাঁ, আমরা বলবো একবার জানুক, মানুষ উৎসুক হয়ে আছে।
এইটা নিয়ে রাজনীতি না হওয়াটাই ভালো।
কারা করছে রাজ?
মর্মান্তিক ঘটনা। বিজেপি করছে, সিপিএমও করছে, কংগ্রেসও করছে, করার চেষ্টা করছে, ভেতরে ঢুকে ভাবছে একটা বড় জায়গায় পৌঁছে যাব। কিন্তু এই বাংলার মানুষ তো চেনে এসব দলগুলোকে। এরাও তো চৌত্রিশ বছর রাজত্ব দেখেছে, কংগ্রেসকেও দেখেছে আর বিজেপিকেও দেখছে কেন্দ্রে প্রায় দশ বছর হয়ে গেল। সুতরাং মানুষের কাছে এই দলগুলো সম্বন্ধে অজানা কিছু নেই।
আজকে রাত জাগা কর্মসূচি রয়েছে, কারা থাকবে মনে করছেন?
দেখবেন ওখানে কিছু কিছু ঘোলা জলে যারা মাছ ধরতে চাইছে সেরকম লোক ঢুকে গেছে, বলে আমরাই ছিলাম, আমাদেরই প্রতিবাদ ছিল, আপনাদের ডেকে তাই বলবার চেষ্টা করবে।